বিষাক্ত সাপের কামড়ে গুরুতর অসুস্থ এক মহিলার সঙ্গে সাপটিকেও নিয়ে আসা হয় হাসপাতালে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মালোপাড়া এলাকায়। অসুস্থ ওই মহিলার নাম দিলরুবা বিবি। তিনি জানান, বাড়ির পাশে থাকা জমি মশারি দিয়ে ঘেরার সময় একটি বিষাক্ত সাপ তার হাতে ছোবল মারে বলে জানা যায়। তারপরে রক্ত বেরোতে থাকে। সঙ্গে সঙ্গে চিৎকার করতে থাকলে স্থানীয়রা ছুটে আসেন এবং ভয় না পেয়ে সাপটিকে ধরে একটি জারের মধ্যে পুরে রাখে, যাতে চিকিৎসকরা বুঝতে পারেন এটা কতটা বিষাক্ত। পরিবারের লোকজন অসুস্থ মহিলার সঙ্গে ওই সাপটিকে হাসপাতালে নিয়ে যান এবং চিকিৎসককে দেখান। রোগীর অবস্থা এখন স্থিতিশীল। তবে এই ঘটনা সবাইকে চমকে দিয়েছে। বিষাক্ত সাপকে সঙ্গে নিয়ে হাসপাতালে আসার ঘটনা সচরাচর দেখা যায় না বললেই চলে। সাপের কামড় মানেই আতঙ্ক, তবে সময় মতো চিকিৎসা নিলে জীবন বাঁচানো সম্ভব। অযথা ঝুঁকি না নিয়ে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়াই সঠিক পথ।
শোনা ভালো না আপনার?
তাই না?
হ্যাঁ, আপনি মানুষ কামড়াচ্ছে, মেরে ফেলছে, তাহলে মানুষের ক্ষতি করছে, তাহলে মেরে ফেলাটা ভালো নাকি না পুষলে ভালো?
হ্যাঁ, সাপে কামড়াতেই ধরে নিয়ে চলে আসলেন না?
হ্যাঁ, ধরে চলে আসলাম এই হরিহরপাড়া থানায়, এই দুধ হরিহরপাড়া হসপিটালে।
কোথায় নিয়ে আসলেন? এই হাসপাতালে।
হ্যাঁ, এই এই ধোপে করে ভরেছি।
কিসে করে বললেন? হ্যাঁ,
বাড়ির পাশে গোয়ামা গোনা আছে, যে গোয়ামার মেয়ে ছাগল টাগল ঢেকে গেলে একটা বাঁশ বাঁধছিল আপনার, যে বাঁধতে বাঁধতে এবার ওই খেয়াল করেন সাপ ছিল এর মধ্যে ভরা, হ্যাঁ নেট দিয়ে মশারিতে বাঁধছিল আপনার, দিয়ে এবার ওই বাঁশ ফাটা বাঁশ তার মধ্যে ভরা ছিল, এটা কীভাবে কামড়েছে হাতে দিয়ে ওই জন্য এই ব্যাপার।
হুম হুম। কি নেট দিয়ে বাঁধছিল নাকি? নেট, মশারি নেট। হুম। সাপ দেখেছেন?
হ্যাঁ, সাপটা ধরে নিয়ে এসেছি দেখে,
সাপ কিসে করে নিয়ে আসলেন?
এই ধোপে করে নিয়ে এসেছিলাম আপনার।
বয়মে দিয়ে
হ্যাঁ, বইমে দিয়ে দেখেন হসপিটাল নিয়ে এসেছি।
ডাক্তারকে দেখালেন?
হ্যাঁ, ডাক্তারকে দেখালাম, ডাক্তারে দেখলো, রক্ত নিল, ইঞ্জেকশন করলো, দিয়ে এখন বসতে বললো, ভর্তি নিয়েছে আপনার।
হুম। চব্বিশ ঘন্টা থাকতে পারলো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা থাকতে হবে, ভর্তি নিয়েছে।
এটা কোন গ্রাম?
এটা হচ্ছে মালোপাড়া, হরিহরপাড়া থানা।
এই যে সাপ কি কীভাবে ধরলেন, কীভাবে আপনারা?
ওই বাসের মধ্যে আপনার ভরা ছিল, ওই বাসটাকে ফিট দিয়ে ভরে দিয়েছিল ওর মধ্যে, যে ঝাড়া দিয়ে ভরে দিল।
হ্যাঁ হুম। ভয় লাগছিল না যে যে কামড়ে দেবে বলে আবার?
ভয় লাগে, ও তো ভয় লাগবে আপনার, ভয় লাগবে না?
তারপর
সাপ জিনিস ভয় লাগবে না?
হুম।
কামড়াচ্ছে যায়, ওই বাসের মধ্যে ভরা ছিল, দিয়ে আবার কিনে ভরে দিয়েছে আপনার।
কজনকে কামড়েছে?
ওই একজনকে কামড়েছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম খায়রুল শেখ।
আপনি
ওই গহমা বিনিয়েছে তো ভুঁয়ে দিয়ে ছাগল ঢুকছে, ওর লেগে ওই বাঁশটা দিয়ে আর মশারি দিয়ে বাঁধতে আছে, ওই নেট মশারি নেট দিয়ে দিয়ে অমনি চিমটে ধরেছে, আর হাত জাড়া দিচ্ছে, আর সাপটা বানিয়ে গাড়ি বেঁধে বসে আছে।
কোথায়? ওটা বাড়িতেই না কোথায়?
মা একজন বাড়ির পাশে মাঠে
মাঠে গিয়েছিলেন। কি বানছিলেন? মশারি মাঠেই বানছিলেন।
মশারি। হ্যাঁ, দিয়ে তো কুটুস করে কামড়াইছে, চিমঠি দিচ্ছে, তাই লাগছে।
আহ, দিয়ে
তো ঝাড়া দিন দিয়ে সাপটা বার হইলো। দিয়ে এসে এবার গুনো দিয়ে ধরে নিয়ে এলো, দিয়ে হাতটা বাঁধিয়ে।
কি সাপ ধরে নিয়েছে? কারা ধরলো?
এই তো আমার ছোট বড় সব।
হুম। মানে বাড়ির পাশেই জমি ছিল, সেই জমিতে কি লাগানো ছিল?
হুম, বা গহমা।
দিয়ে ওটাকে ঘিরছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মশারি নেট দিয়ে।
হ্যাঁ, কি দিয়ে ঘিরছিলেন? নেট দিয়ে। সেই সময় সাপে কামড়িতে
হ্যাঁ
দিয়ে সাপ সহ নিয়ে আসলেন হাসপাতালে।
হ্যাঁ,
কি সাপ এটা?
কি সব গোলবা হাতাই গেছে।
দেখি ডাক্তার দেখলো?
হুম,
কথা বলতে হুন করলে হবে।
দেখি ডাক্তার দেখলো, ইঞ্জেকশন দিয়েছে না?
আ দেখলো। হ্যাঁ,
দিয়ে কি বললো ডাক্তার?
এই তো লোক
হুম, দিয়ে
এই তো আবার রক্ত নিল, নিয়ে বসতে বললো।
আচ্ছা, কি নাম আপনার?
দিলরুবা, দিলরুবিয়া, রুবিয়া।
হ্যাঁ, দিল কি বিবি?
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
New Guinea Gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.